আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 27 কাঠার একটি জমির উপরে এরকম ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে। এই যে দেখেন, ঢাকা যাত্রাবাড়ি হাইওয়ে রোড থেকে চিটাগং যে হাইওয়ে রোডটা আছে সেই রোডটা, এই যে এটা হচ্ছে সাইনবোর্ড তামিরুল মিল্লাত, ওই যে দেখা যাচ্ছে ওভার কি বলে ফুট ওভার ব্রিজ, ওই ব্রিজের পাশে এই যে প্লটটা, এখানে পুরোটাই হচ্ছে এরকম হাই রিচ এলাকা, খুবই জনবহুল বা খুবই মানুষজন এখানে বসবাস করে। আপনারা যারা এই লোকেশনটা চিনেন আপনারা ভালো করে জানেন। এটা হচ্ছে একটা 20 থেকে 25 ফিটের রোড, এই যে জমির পাশ দিয়েই এটা হচ্ছে প্লট, 27 কাঠা 40 শতাংশ, 27 কাঠা অর্থাৎ 40 শতাংশ। ওই যে দেখা যাচ্ছে আশেপাশের ঘনবসতি অবস্থাটা আপনাদেরকে জমিতে যেয়ে দেখাই, মানে খুবই সুন্দর অবস্থা আর কি। যারা এখানে ফ্ল্যাটের এই সময় এই এলাকার ভিতরে ফ্ল্যাটের শেয়ার নিতে চাচ্ছেন, প্রাথমিক অবস্থায় এখানে 18 লাখ টাকা করে শেয়ার চলতেছে। এলাকার ভিতরে এরকম রাস্তার পাশে সর্বনিম্ন 20 থেকে 22, 23, 24 পর্যন্ত আছে, কিন্তু এখানে 18 ধরা হয়েছে। এটা কমন স্পেস সহ 1400, 1450 বা এরকম আর কি, 1400, 1450 পড়বে। আর মানে খুবই সুন্দর আর কি, খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা লোকেশনে। এই পাশ দিয়ে যে রাস্তাটা আসছে, এই পাশ দিয়ে যে হাইওয়ে রোড থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা এদিক দিয়ে হয়ে এদিক দিয়ে হয়ে ওই যে ওই পর্যন্ত যে একবার ওই পাশ দিয়ে গেছে, ওই পাশ দিয়ে গেছে। টিনের বেড়াটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে জমির জন্যই করা হয়েছে। মানে খুবই সুন্দর। এখানে 18 লাখ টাকা খুব বেশি না, কমই চাওয়া হয়েছে। তারপর ইনশাল্লাহ আসলে আরেকটু সম্মানী করার চেষ্টা করব। দেখেন ইনশাল্লাহ খুব সুন্দর প্রকল্প, খুব সুন্দর স্পেস। দুইটা বিল্ডিং হবে, এক একটা বিল্ডিংয়ের ফ্লোরে 6টা করে ইউনিট হবে, 6টা করে ইউনিট হবে। এখানে একটা এবং হচ্ছে এই পাশে একটা, এই পাশে একটা এবং এই পাশে একটা। আপনি যেখানে চান ওইখানে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পেজ থেকে দেখে থাকলে তো ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কেমন লাগতেছে এবং এই এলাকার ভিতরে আপনার প্রয়োজন কিনা। দেখেন এলাকার অবস্থাটা দেখেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সমস্ত ধরনের পরামর্শ ইনশাল্লাহ আপনাদেরকে দিব, যতটুকু আপনাদেরকে ই করতে পারি। দেখেন রোডের ওই পাশে, হাইওয়ে রোডের ওই পাশেও কিন্তু মানে খুবই এলাকার উন্নত। যদি আপনারা এই এলাকার ভিতরে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। যদি কিছু জানার থাকে অবশ্যই জানতে পারবেন এবং কি সুবিধা আছে না আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে কলের মাধ্যমে জানানো হবে। প্রয়োজনে যদি আপনারা এখানে আসেন তাহলে সবথেকে বেশি ভালো হবে, আপনারা বসে কথা বলতে পারবেন এবং এটা সম্পর্কে আর ভালো করে জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।